দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি চমৎকার ছয়তলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। তো অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে, অনেক গ্লাসের ব্যবহার করা হয়েছে এবং এখানে সেফটির জন্য আমরা আলাদা রেলিং ব্যবহার করে গ্রিল ব্যবহার করছি যাতে বাড়িটার যথেষ্ট সেফটি থাকে। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য, যাতে দেশে বিদেশে যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা যাতে প্রতিদিন নতুন নতুন একটা আইডিয়া পেতে পারে তার প্লান ডিজাইন এবং বাড়ির খরচ সম্পর্কে। এর পরিপ্রেক্ষিতে আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আজকের এই ভিডিওটি ঠিক তেমন একটি ভিডিও। এটা আটচল্লিশ বাই সাঁইত্রিশ ফিট জায়গার উপরে দুইটা ইউনিট করা হয়েছে এবং ছয়তলা বিল্ডিং করা হয়েছে। আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং দেখানোর চেষ্টা করব। এটা আপনি থ্রি ডি দেখছেন এবং এটার খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি ইঞ্জিনিয়ার টুটুল। আপনার কাছে অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটু চাপ দিয়ে রাখবেন এবং অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন এবং যদি কোনো কিছু জানার থাকে তো কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর আমি এটা খরচের হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখেন যে মাপটা আটচল্লিশ ফিট বাই সাঁইত্রিশ ফিটের উপরে আমরা বিল্ডিংটা করছি, পাশে কিন্তু আরও কিছু জায়গা সেট ব্যাকের জন্য ছাড়া আছে। মোট চার ডেসিমেল জমির উপর ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে যে বাড়ির সামনের অংশ কিছুটা গ্যারেজ রাখা হয়েছে এবং এখানে এই বাড়িটাতে কোনো লিফট ব্যবহার করা হয় নাই এবং দুইটা ইউনিট এখানে গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোরে গার্ড গার্ডের জন্য রুম রাখা হয়েছে, স্টোরের জন্য কিছু জায়গা রাখা হয়েছে, গ্যারেজ এবং পিছনে একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে দুই ইউনিট কী করে করা হয়েছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা গ্যারেজের অংশ দিয়ে সিঁড়িতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট মানে এক কাঠা জমি এখানে পাবে। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং আছে, ড্রয়িং ডাইনিং একটু ই করে রাখা আছে, যার ফলে এটা বেশি সুন্দর লাগবে। এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। আর এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে সেখানেও সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা লিভিং রুম, ড্রয়িং রুম পাচ্ছে, এটা একটা ড্রয়িং রুম, এই পাশে ডাইনিং আছে, একটা কিচেন আছে, একটা টয়লেট আছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে টয়লেট আছে অ্যাটাচ করে, বারান্দা আছে। আর এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি ডিজাইনটা, আর্কিটেকচারাল ড্রয়িংটা এমন ছিল। এবং উনি নিজে যে ইউনিট থাকবে সেটা একটা ইউনিট করা হয়েছে, সেটাও এখানে দেওয়া আছে। সেটা এরকম যে এখান থেকে সে ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং রুম, এগারো ফিট বাই বাইশ ফিট চার ইঞ্চি, এর সঙ্গে বারান্দা আছে, গ্রিনের অংশ আছে, এখানে ডাইনিং আছে, কিচেন করা আছে, কমন টয়লেট করা আছে। এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, বেশ বড়, বারো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট সাত ইঞ্চি, সাথে একটা টয়লেট আছে, বারান্দা আছে এবং এখানে একটা বেডরুম আছে। এই সাইডে এসে এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট আছে, বারান্দা আছে। এখানে একটা বেডরুম করা আছে, এর সঙ্গে একটা টয়লেট এবং বারান্দা আছে। এখানে আর একটা বেডরুম, মোট চারটা বেডরুমের সমন্বয়ে করা হয়েছে এবং ড্রয়িং রুমটা অনেক বড় করা হয়েছে, ডাইনিংটা বড় করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেমন প্রথম যে খরচটা আসবে সে খরচটা আসবে এখানে স্যান্ড পাইলিং লাগতে পারে। স্যান্ড পাইলিংয়ের জন্য প্রতি ডেসিমেলে দেড় লক্ষ টাকা খরচ হবে, প্রতি শতকে দেড় লক্ষ টাকা খরচ হবে। যেহেতু এটা চার শতক জমি, তাহলে মানে ছয় লক্ষ টাকা খরচ হবে আপনার, ছয় লক্ষ টাকা খরচ হবে স্যান্ড পাইলিংয়ে। এরপরে যে খরচটা আসবে সেটা আসবে আসবে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ এটা পিএল পর্যন্ত বলা হয়, ফ্লোর পর্যন্ত, শর্ট কলাম, ফুটিং সব সহ প্রতি স্কোয়ার ফিটে আপনি বারোশো টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। এর পরবর্তীতে যে খরচটা আসে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তালা বিম কলাম ছাদের জন্য খরচ হবে, যদি কাস্টিং শুধু আমরা করি ছয়শো টাকা থেকে সাড়ে ছয়শো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এই বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই একদম ফাউন্ডেশন, পাইলিং, কাস্টিং, তার ফিনিশিং, যেমন জানলা, দরজা, টাইলস, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি করতে চাই তাহলে এই ধরনের বাড়ির জন্য প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।